Assalamu alaikum, buonasera ragazzi, come state? Spero che tutto bene. তো আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে যে এই আমাদের ফ্রি কোর্সের ষোলো নম্বর ক্লাসে আজকে আমরা শিখব আদজেত্তিভি। আমাদের A zero এর আদজেত্তিভিতে আমরা আজকে চলে এসেছি। তো আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো কিছু বুঝতে পারবেন। আসলে আদজেত্তিভিটা কি খেয়াল করেন। আদজেত্তিভিটা হচ্ছে এমন একটা শব্দ বা এমন এক গুচ্ছ শব্দ যেগুলো কোন একটা উম, মানে কোন একটা নমে, অর্থাৎ কোনো ব্যক্তি, কোনো বস্তু, কোনো একটা মানুষের যে কোনো কারো কি সম্পর্কে ভালো খারাপ কি ইনফরমেশন দেয়। যেমন আমার বন্ধু কি ভালো, এই ভালোটা কি একটা আদজেত্তিভ। ধরেন আমার বান্ধবী কি মানে আলতা, মানে কি লম্বা, সেটা কি একটা আদজেক্টিভ। আমার বান্ধবী কেমন লম্বা। La mia amica è intel- intelligente, আমার বান্ধবী কি ইন্টেলিজেন্ট। তো ইন্টেলিজেন্ট কি এটা একটা কি অ্যাডজেক্টিভ, অর্থাৎ একটা মানুষ, একটা বস্তু, যে কোনো সম্পর্কে একটা কি ধারণা দেয়, অর্থাৎ ভালো নাকি মন্দ, অল্প না বেশি, এটা সম্পর্কে যে ধারণা দেয় সেটাকে কি বলে? অ্যাডজেক্টিভ বলে। তো আমরা ইনশাল্লাহ এখানে বোঝার চেষ্টা করব। মাথায় রাখবেন, আমরা যেমন ভাবে ইতালিয়ান নমে, অর্থাৎ যে সস্তান্তিবি বা যেগুলাকে আমরা কি নমে বলি, নামবাচক শব্দ, যেগুলো আমরা পুরুষবাচক এক বচন, পুরুষবাচক বহুবচন, এগুলো তো অনেক হয়। তো আমরা ইনশাল্লাহ সেই নিয়ে আমাদের ওই যে কোর্সটা, বেসিক ইতালিয়ান কোর্সটা চালু করেছি মাত্র বিশ ইউরোতে। তো ইনশাল্লাহ সেই কোর্সে আমরা এরকম রেকর্ড ভিডিওতে সবগুলো ইনশাল্লাহ আমরা বিস্তারিত আলোচনা করব, কীভাবে পুরুষবাচক এক বচন, স্ত্রীবাচক বহুবচন, কীভাবে আদজেটিভি, কীভাবে আভেরবি কাজ করে, সবগুলো ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব। একবার রেকর্ডেড ক্লাস, যে যখন মন চায় তখন তখন করতে পারবেন। তো যেমনটা বলতেছিলাম, তো অর্থাৎ পূর্বে শব্দ যেমন একটা কি বাম্বিনো বললাম না, একটা ছেলে বাচ্চা বোঝায়, বাম্বিনা বলে মেয়ে বাচ্চা বোঝায়। একইভাবে এখানেও আদজেটিভের ক্ষেত্রে খেয়াল করেন, এই যে এখানে নুয়বো মানে কি ছেলের জন্য কি হবে নুয়বো, মেয়ের জন্য কি হবে, মেয়ের জন্য কি হবে নুয়বা। অর্থাৎ এবার কোন একটা মেয়ে হোক, ছেলে হোক, কিংবা কোনো বস্তু হোক, অর্থাৎ কোন একটা বস্তু যেমন তাবলো, কি নুয়বো তাবলো মানে কি নতুন টেবিল। তারপর কি নুয়বা কাজা, কি নুয়বা কাজা মানে কি নতুন বাড়ি, নতুন বাসা। ঠিক আছে। নুয়বা কামেরা, কি নুয়বা কামেরা নতুন রুম। অর্থাৎ যেই শব্দ স্ত্রীবাচক হবে এক বচন, সেই শব্দের সাথে স্ত্রীবাচক আডজেক্টিভও কি এক বচন হবে, বহুবচন হলে বহুবচন হবে। খেয়াল করুন তাহলে আমরা কি বুঝব, পুরুষবাচক এক বচন হলে শেষে কি হবে? ও হবে। পুরুষবাচক শব্দের জন্য যেমন ও, অ্যাডজেক্টিভের জন্য কি ও হবে। ই হবে কখন? এ ই হবে যখন পুরুষবাচক বহুবচন হবে। খেয়াল করেন। তারপর আ হবে কখন? আ হবে যখন পুরুষ আহ, স্ত্রীবাচক এক বচন হবে, যেমনটা বলেছিলাম বাম্বিনা নুওবা, দন্না নুওবা, কামিচা নুওবা, ঠিক আছে, লা রাগাচ্ছা নুওবা, এরকম। এ হবে কোথায়? এ হবে যখন স্ত্রীবাচক বহুবচন হবে। ঠিক আছে, এ হবে স্ত্রীবাচক যখন বহুবচন হবে।
তো যেমনটা আমরা এখানে পেয়ে গেছি নুয়বো এক বচন ছেলের ক্ষেত্রে, নুয়বি বহু বচন ছেলের ক্ষেত্রে। যেমন নুয়বি রাগাচ্ছি, নুয়বি স্টুডেন্টি নতুন শিক্ষার্থী, নুয়বি রাগাচ্ছি নতুন ছেলেরা। বা বা বলতে পারি নুয়বি কি আমিচি, নুয়বি আমিচি নতুন কি বন্ধুরা। তো বেক্কিও, vecchio amico, vecchio uomo, ঠিক আছে, পুরুষবাচক এক বচন। Vecchio মানে কি পুরাতন, বা আমরা পুরন বলে থাকি আর কি, বয়স্ক বলে থাকি। তার vecchi মানে কি পুরুষবাচক বহুবচন। একইভাবে এখানে কি, অর্থাৎ এই প্রথম একটা বুঝলে সবগুলো বুঝতে পারবেন। তারপর কি nuova মেয়ের ক্ষেত্রে এক বচন, nuove মেয়ের ক্ষেত্রে বহুবচন। আবার vecchie, vecchia স্ত্রীবাচক এক বচন, vecchie স্ত্রীবাচক বহুবচন। তো এখানে পয়েন্ট কি, পয়েন্ট হচ্ছে কি আমাদেরকে এবার বুঝতে হবে যে আমরা যে নুয়ব ব্যবহার করব, নুয়বা বেক্ষিও বেক্ষিয়া এগুলো যে বলব কোথায় বলব, এর জন্য আমাদেরকে শিখতে হবে সোস্তান্তিবি, যেটাকে আমরা কি বলি নামবাচক শব্দ, নমি। তো নমিগুলো যদি না শেখেন তাহলে এই আজেক্টিভগুলো ব্যবহার করতে পারবেন না। কোন জায়গায় আপনি নুয়বো বসাবেন বা কোন জায়গায়, এমন না যে আপনি সব জায়গায় কি উওমো পাবেন কিংবা বাম্বিনো পাবেন। বাম্বিনো তো দেখলেই বোঝা যায় বাম্বিনো, কিন্তু কিছু কিছু শব্দ আছে যেগুলো কি শেষে ও থাকবে না, আপনি বুঝতে হবে সেটা পুরুষবাচক। শেষে আবার আ থাকবে, বুঝতে হবে এটা পুরুষবাচক। তো আপনি দেখে বুঝতে হবে, ঠিক আছে। তো এটার জন্য একটা গাইডলাইন প্রয়োজন, একটা চর্চা প্রয়োজন। তো ইনশাল্লাহ আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। আমি বারবার বলছি না আমাদের কোর্সে ভর্তি হন, যারা এক্সাইটেড তারা হবেন আর কি, এছাড়া সবাইকে বলতেছি না। তো ইনশাল্লাহ দেখি সামনে যাই। দেখেন সামনেগুলো একেবারে ইজি, যেহেতু প্রথমটা আমরা ক্লিয়ার করেছি, তাহলে ইনশাল্লাহ সামনেগুলো একেবারে আরও ইজি। খেয়াল করেন একেবারে। উম আমাদেরকে কি বলেছে, আমাদেরকে বলেছে এই যে এখানে খেয়াল করুন, এখানে হচ্ছে কমপ্লেতা মানে কি কমপ্লিট করো। সিঙ্গুলারে, সিঙ্গুলার এই এই সবগুলো কি সিঙ্গুলার করব, এগুলো কি প্লুরালে, এগুলো কি সিঙ্গুলার, এগুলো কি প্লুরালে, অর্থাৎ এগুলো করব কি পুরুষবাচক এক বচনে, এগুলো পুরুষবাচক বহু বচনে। আবার এখানে এই নিচের লাইনগুলো কি স্ত্রীবাচক এক বচনে, এই লাইনগুলো কি স্ত্রীবাচক বহু বচনে। অর্থাৎ এগুলো সব যে পুরুষ মহিলা হবে এমন না, আমি বারবার বলি এটা যে কোনো শব্দ হতে পারে। ইতালিয়ান শব্দ কিন্তু পুরুষবাচক স্ত্রীবাচক হয়, এটা মাথায় রাখেন। তো ওই শব্দের উপর ভিত্তি করে আপনি কি ব্যবহার করবেন। তো এমন না যে আপনি কোন একটা ছেলে দেখছেন বা মেয়ে দেখছেন তখন ব্যবহার করলেন, এছাড়া ব্যবহার করলেন না, না তাহলে হবে না। এটা সব ক্ষেত্রে, প্রত্যেকটা শব্দের ক্ষেত্রে, প্রত্যেকটা নামের ক্ষেত্রে, ঠিক আছে। তো আমরা ইনশাল্লাহ খেয়াল করি। তো এখানে প্রথমটা কি দেওয়া আছে আমাদের, মাথায় রাখেন প্রথমটা কি আছে রোসো। রোস, আমরা কি দেবো শুধু ও দিব, তাহলে কি হবে, ওদের কি হবে রোসো, ঠিক আছে রোসো। প্রথমটা কি হবে বিয়াঙ্কো, বিয়াঙ্কো।
Il mio amico è bianco, আমার বন্ধু কি সাদা। Nero, il mio amico è কি nero। তারপর কি bello, bello অর্থাৎ ছেলেদেরকে আমরা bello বলি, মেয়েদেরকে কি bella বলি। এখন যদি বলেন আমার বান্ধবী কি বেল bello, তাহলে তো হইব না, কারণ আমার বান্ধব বন্ধু না bello, বান্ধবী কি bella। তো একইভাবে এখানে কি buono, cattivo, এগুলো আপনারা বাসা করে ফেলবেন, এই যে স্ক্রিনশট নিয়ে রাখেন বা আমাদের বই তো আছেই, না থাকলে আবার কমেন্ট করতে পারবেন। তো cattivo, alto লম্বা, basso, molto, poco। একইভাবে এখানে কি rosso জায়গায় এখানে কি হবে rossi, এভাবে কি rossi। তারপর কি bianchi, এখানে কি হবে bianchi হবে, এখানে neri, belli, brutti। তারপর কি buoni, cattivi, alti, bassi, molti। আবার এখানে কি স্ত্রীবাচক এক বচন কি হবে rossa, bianca, nera। দেখেন ওই ন্যারো শব্দটা হচ্ছে ন্যারো থেকে ন্যাড়া, neri, আবার কি হচ্ছে ন্যাড়া, আবার কি nere, স্ত্রীবাচক বহুবচন nere। অর্থাৎ আপনাকে বুঝতে হবে কোথায় ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন। এই জিনিসটা ভালো করে বোঝার চেষ্টা করেন, কারণ adjective খুবই ইম্পর্টেন্ট। আপনি কোন একটা মানুষ সম্পর্কে এক্সট্রা ইনফরমেশন দিবেন, তখন আপনাকে অবশ্যই অবশ্যই অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে, যে লোকটা ভালো না খারাপ, জিনিসটা ভালো। যেমন আহ questo cellulare è vecchio, questo cellulare è vecchio, এই মোবাইলটা কি পুরাতন। তারপর কি বলতে পারি? Questo sapone, questo sapone è কি কি বলি nuovo, questo sapone কি nuovo। তো এখানে যদি আপনি কি nuova বলেন তাহলে তো হবে না, nuovo বলতে হবে। তো এখানে শেষে কি আছে sapone, il sapone, এ আছে, তো ও নাই। তো আমাদেরকে বুঝতে হবে কি এটা পুরুষ এক বচন। তো এগুলো নিয়ে একটু পড়াশোনা করতে হবে, বেশি বেশি শব্দ দেখতে হবে, বেশি বেশি বাক্য বোঝার চেষ্টা করতে হবে, তাহলে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। তো যেমনটা স্যার কি এখানে কি হবে brutta, brutte, buona কি buone, cattiva, cattive। আবার alta মেয়ে হলে কি la mia amica è alta, আমার বান্ধবী কি লম্বা। La mi, il, i miei ami, le mie amiche sono alte, আমার বান্ধবীরা কি লম্বা। তারপর bassa, basse, molta, molte, ঠিক আছে। তারপর poca, poche, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন, একেবারে ইজি, একেবারে একেবারে ইজি, শুধু একটু বোঝার বিষয়। তারপর কি শেষে কি আছে tanta, tanto, tanti, tanta, tante। ঠিক আছে, আশা করি আহ বুঝতে পারছেন, কারণ এগুলো একেবারে ইজি। কারণ পুরুষবাচক দেখলে ও বসাবেন, স্ত্রীবাচক দেখলে আ বসাবেন এক বচন। আবার পুরুষবাচক বহুবচন হলে কি ই, যেটাকে আমরা আই বলি। আবার স্ত্রীবাচক বহুবচন হলে কি এ, যেটাকে আমরা কি ইংরেজিতে ই বলি, কিন্তু ইতালিয়ান কি সেটা কি এ। ঠিক আছে। তো আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করি। Completa con ও আ। খেয়াল করেন এইটা একটু মোটামুটি গুরুত্বপূর্ণ, আমরা এটা দেখলে বুঝে যাব যে আমরা কীভাবে ব্যবহার করব শব্দগুলো। দেখেন, কমপ্লেতা সিঙ্গুলারে প্লাস আ এবং কি ও দিয়ে, অর্থাৎ আ ও দিয়ে হবে এখানে সবগুলো, আর এখানে কি ই এবং এ, অর্থাৎ প্রত- এই এই শব্দগুলো সবগুলো কি, এই বাক্যগুলো সবগুলো কি বাক্য বলা যায়, বাক্য না শব্দ বলা যায়। এখানে কি সবগুলো প্লুরালে, এখানে কি সিঙ্গুলারে। ঠিক আছে, তাহলে খেয়াল করেন কি লেখা আছে, un ragazzo bello। খেয়াল করেন un ragazzo bello, খেয়াল করেন un ragazzo থাকার কারণে কি হয়েছে, bello হয়েছে। এখানে যদি ragazza হইতো, ragazza তাহলে কি হইতো, bella। অর্থাৎ এখানে একটা কি bello, একটা কি সুন্দর ছেলে। তারপরটা দেখেন, পরটা কি আছে, una bambina buona। দেখেন una bambina একটা কি মেয়ে বাবু, buona এখানে আপনি কি যদি বলেন buono তাহলে কি ভুল হবে, কারণ এটা buona মানে bambina এটা মেয়ের জন্য বলছে। অর্থাৎ আপনি যখন একটা বাক্য কমপ্লিট করবেন তখন অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখতে হবে যে প্রথমে কি দেওয়া আছে। অর্থাৎ এখানে আপনি বলতে পারবেন না যে una bambina buono, বলতে পারবেন না, কারণ এখানে buona বাম্বিনা হচ্ছে মেয়ে। তাহলে বাম্বিনার জন্য অ্যাডজেক্টিভ কি হবে, বাচ্চাটি কেমন, buona, বা বলতে পারেন brutta, বা বলতেন কি nuova, বা বলতে পারেন bassa, বা বলতে পারেন molta, molta না সরি molta, una bambina molta তো হবে না তো, বা বলতে পারেন কি আনজি আহ, কি কারিনা। ঠিক আছে, তো অর্থাৎ এখানে সবগুলো কি ব্যবহার করতে হবে, স্ত্রীবাচক এক বচনে ব্যবহার করতে হবে। তারপরটা দেখেন উনা সোরেল, আমরা জানি সোরেল্লা কি হবে এখানে, সোরেল্লা, এখানে কি হবে আলতা। খেয়াল করেন এখানে কি হবে উনা সোরেল্লা আলতা, একটা কি একজন বোন কি একটা বোন কি লম্বা। তারপর কি উন কাপ্পেল্লো রোসো। দেখেন এখানে আমরা কাপ্পেল্লা বলি নাকি কাপ্পেল্লো বলি, কাপ্পেল্লো, un cappello rosso। ঠিক আছে, তারপরটা দেখেন una maglia, una maglia না মাইলিও, una maglia কি una maglia আ হবে। ঠিক আছে, una maglia এখানে কি হবে bianco না bianca, অবশ্যই bianca হবে, una maglia bianca। ওকে, তারপরটা দেখেন un giubbotto, যেটাকে আমরা কি জ্যাকেট বলে থাকি, ওই যে বৃষ্টি দিনে পরে বা অন্যান্য সময় কাজের জন্য পরা হয়, মানে কাজের ক্ষেত্রে ব্যবহার করে un giubbotto কি ন্যারো। দেখেন এখন আপনি বুঝতে হবে যে giubbotto শব্দটা, এই শব্দটা যদি না থাকে, জানা না থাকে তাহলে তো আপনি ভুল করবেন। অর্থাৎ un giubbotto nero, পুরুষ বাচ্চা এক বছর। তারপরটা কি una gonna, এখানে কি হবে gonna মানে কি স্কার্ট। Una gonna giallo না gialla, অবশ্যই gialla হবে কি, অবশ্যই হবে কি gialla, কারণ gonna skirt.
স্কার্ট কি স্ত্রীবাচক শব্দ, gonna, এই জন্য কি হবে? Gialla। তারপর দেখেন un calzi, কি হবে এখানে? Calzina না calzino? অবশ্যই calzino। Un calzino nuova না nuovo? অবশ্যই nuovo। দেখেন যেখানে অর্থাৎ এখানেও nuovo আছে, calzino আছে, এখানে কি nuovo দিতে হবে, ও দিতে হবে। তারপর কি una scarpe, una scarpa vecchia, una scarpa vecchia একটা কি পুরান জুতা। Un guanto, un guanto কি piccolo, un guanto piccolo। দেখেন বোঝার চেষ্টা করেন, অর্থাৎ যেই প্রন অর্থাৎ নমেগুলো আছে, দেখেন ragazzo একটা কি nome, একটা nome, bambina একটা নাম বাচক শব্দ, sorella, cappello, cappello, maglia, giubbotto, gonna, কি calzino, এগুলো কি একটা নামবাচক শব্দ। তো এই নামবাচক শব্দের উপর ডিপেন্ড করে এটা কি এক বচন না বহু বচন। যদি এক বচন হয় সেটার সাথে কি কি বসাতে হবে, যদি পুরুষবাচক হয় অবশ্যই ও বসাতে হবে, যদি স্ত্রীবাচক হয় অবশ্যই আ বসাতে হবে। ঠিক আছে, আর গুলো। তো দেখেন এখানে কি আছে ragazzi, দেখেন এখানে প্লুরাল আছে অর্থাৎ বহু বচন, যেমন tanti ragazzi belli, অনেকগুলো কি দেখেন tanti ragazzi belli, রাগাচ্ছিও আছে বেল্লিও আছে এখানে। এই ই দেখলে বোঝা যায়, দেখেন ই দেখেন এখানে ই আছে, এখানে কি আছে ই আছে, tanti ragazzi অনেকগুলো কি ছেলে কি belli সুন্দর। তারপরে দেখেন tante bambine buone, যেমনটা বলেছিলাম tante bambine, এখানে এ আছে, এখানেও কি এখানে আবার আ দিলে হবে না, এখানে কি তো এ দিতে হবে, কারণ এখানে বহু বচনে বুঝাইছে একের অধিক। Tante bambine অনেকগুলো বাচ্চারা, buone অনেকগুলো ভালো বাচ্চা, ঠিক আছে এমন বুঝেছে। তাহলে দেখেন tante sorelle alte, tanti cappelli rossi, rosso এর বহুবচন কি rossi, আবার কি উম, cappello এর বহুবচন কি cappelli। ঠিক আছে, এগুলো দেখে দেখে চিনে চিনে শব্দ চিনে চিনে বলতে হবে। তো আমরা যদি পড়াশোনা না করি ভাই তাহলে, ভাই আপু যারাই দেখেন ভিডিও, যদি আমরা পড়াশোনা না করি তাহলে এগুলো বোঝা মুশকিল। বেশি বেশি সময় দিতে হবে, বেশি বেশি টাইম দিতে হবে। তো দেখেন এগুলো কি একইভাবে tante maglie bianche, tanti giube কি giubbotti neri, tante gonne gialle, tanti calzini nuovi, tante scarpe vecchie। ঠিক আছে, এইভাবে আমরা কমপ্লিট করব। এগুলো বাসা আবার একটু চর্চা করবেন, তারপর ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। আপনারা দেখে নেবেন এগুলো নিজে নিজে, যে আমি এগুলো কয়েকটা করাই দিছি, তারপর আপনারা এগুলো চর্চা চর্চা করবেন, বইটা আছেই, চর্চা করলে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। এগুলো তো আহামরি কিছু না, সমস্যা বিষয় হচ্ছে কি সময় দিতে হবে, একটু পড়তে হবে, এই আর কিছুই না। ঠিক আছে, তো এখানে কি দেওয়া আছে, কয়েকটা শব্দ দেওয়া আছে, এগুলো তো আমরা জানি। Pantalone, তার maglione, maglietta। Maglione মানে কি হাতা, মানে আমরা বলি ফুল হাতা শার্টকে কি বলে maglione, আর হাফ হাতা কি বলে maglietta। ঠিক আছে, হাফ হাতা টি শার্ট বা গেঞ্জিকে বলে আমরা কি maglietta। তারপর কি cappello, একটা হচ্ছে cappello মানে কি চুলাটা cappello, কি cappello দুইটা, দুইটা পি, তাহলে কি ওটা কি ক্যাপ। তারপর কি scarpa, sorry sciarpa, স্কার্পে তো হচ্ছে, scarpa তো হচ্ছে কি আপনার আহ, জুতা, আর শার্পা মানে হচ্ছে কি যে আমরা কি রুমাল বলি কিংবা শার্পা হিসেবে ব্যবহার করি।
অ্যাভেলেবেল পাওয়া যায়। তারপর কি কালজা, কালজা কোনটা? যেটা একবারে মাজা থেকে পা পর্যন্ত, সেটা কি বলে কালজা। আর কালজিনা কিংবা কালজিনো সেটা কি? সেটা একবারে ছোট, একবারে শুধু কি পর্যন্ত, আহ, টাকনু পর্যন্ত আমরা ব্যবহার করি আর কি। তারপর গন্না, গন্না হচ্ছে কি স্কার্ট, যেটা বললাম স্কার্পা এখানে লেখা আছে। গুয়ান্তো মানে কি হাত মোজা। তারপর কি কালজিনো যেমনটা বললাম যে কি টাকনু পর্যন্ত কিন্তু টাকনু একটু উপরে। ঠিক আছে। তো আজকে আমরা এই পর্যন্ত রাখি। আহ, কালকে আরেকটা টপিক আছে, আমরা পরবর্তী ক্লাস আরেকটা টপিক, কারণ দুইটা টপিক একসাথে করে ফেললে আহ, সমস্যা হয়ে যাবে। ওইটা হচ্ছে কি আদজেত্তিভি সিঙ্গুলারে, ন সরি ওটা হবে নমি, সিঙ্গুলারে প্লুরালি। তো আমরা পরের ক্লাস ইনশাল্লাহ সেটা নিয়ে আলোচনা করব। আজকে করলে হয়তো মানে অনেকে বুঝতে সমস্যা হবে। আজকে যেটুকু পড়ছি এই আদজেত্তিভি সিঙ্গুলারে প্লুরালি নমের মতো ব্যবহার হয়, এগুলো দেখে নেবেন। ভিডিওটা না বুঝলে আবার একটু দেখবেন, তাহলে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। ইনশাল্লাহ আগামী ক্লাসে নমিগুলো আমরা ইনশাল্লাহ দেখার চেষ্টা করব, পড়ার চেষ্টা করব। আর যারা আমাদের কোর্সে ভর্তি হতে চান তারা অবশ্যই নিচে কমেন্টস করবেন, ইনশাল্লাহ রেকর্ডেড যেরকম ক্লাস থাকবে আমাদের প্রাইভেট গ্রুপে, সবাই এগুলো নিজের মতো করে ক্লাস করে নিতে পারবেন যখন মন চায় তখন। আর আমাদের সপ্তাহে একটা লাইভ ক্লাস থাকবে, সেটা হচ্ছে কি শনিবার কিংবা রবিবার ইতালির টাইম। তো আমরা সেখানে ইনশাল্লাহ যুক্ত হব, ইতালিয়ান ভাষায় কথা বলার চর্চা করব। আর যে যেখানে বুঝবেন আমাদের ফেসবুক গ্রুপ থাকবে, গ্রুপে পোস্ট করব। এই হচ্ছে কি বিষয়, মূলত একটা টাইম মতো আমরা কি একটা একটা কনভারসেশন মতো একটা চর্চার মধ্যে থাকবে, এই হচ্ছে কি বিষয়। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।